আজকে যে আমরা একত্রিত হতে পেরেছি, প্রবীণ এবং নবীনরা মিলে যে আমাদের আজকের ঠাকুরগাঁয়ের মিলন মেলা, এই মিলন মেলার যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, আজকে প্রধান অতিথির সম্মতিক্রমে বক্তব্য রাখবেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সভাপতি মিলন মাহমুদ ভাই। মিলন মাহমুদ ভাইকে বক্তৃতা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। ঢাকাস্থ ঠাকুরগাঁ ছাত্র পরিষদের আজকের এই মিলন মেলায় উপস্থিত আছেন বাংলাদেশে নয়, শুধু বিশ্বে ঠাকুরগাঁ বলতে এই মুহূর্তে যে একটি নাম জড়িত, আমরা এখন সামনে যেমন শীত আসতেছে, আমরা শীত ফ্লেভার একটা অনুভব করতেছি, ঠিক মির্জা নামটা ঠাকুরগাঁয়ের সাথে, ঠাকুরগাঁর ব্লাডের সাথে, ঠাকুরগাঁর রক্তের সাথে জড়িত। এই মুহূর্তে mirza fakhrul Islam Alamgir নাম, স্যারের নাম বললে আমরা শুধু ঢাকা শহরে না, America ও যদি একজন বাংলাদেশি থাকে, আমরা যদি সেখানে যে বলি ভাই আমার বাড়ি ঠাকুরগাঁ, ও mirza fakhrul Islam স্যারের এলাকায়, এক কথাই চিনে, এক কথাই। আমাদের ভাগ্য ভালো যে আমরা এই জেনারেশনে জন্ম নিয়েছি এবং এই জেনারেশনে স্যারের মতো একজন অভিভাবক পেয়েছি। এখানে উপস্থিত আছেন, আমি আসলে বক্তব্য অত স্ট্রং না, এখানে উপস্থিত আছেন মির্জা পরিবারের আরেক কৃতি সন্তান, ইনশাল্লাহ আগামী দিনে ঠাকুরগাঁকে যিনি রিপ্রেজেন্ট করবেন ফয়সাল আমিন ভাই। উপস্থিত আছেন আমাদের এই সংগঠনে তৈরি করতে যিনি ওতপ্রোতভাবে জড়িত, সংগঠনে সকল খোঁজখবর নিয়েছেন সাবেক ছাত্রনেতা, ঢাকা কলেজ সাবেক ছাত্রনেতা কামাল আনোয়ার আহমেদ ভাই। উপস্থিত আছেন সংগঠন গঠন করার থেকে শুরু করে ভালো মন্দ সকল বিষয়ে মতামত দেওয়া থেকে শুরু করে মানসিকভাবে সাহায্য সহযোগিতা, মানসিকভাবে আর্থিকভাবে সব বিষয়ে খোঁজখবর নেওয়া সোহেল রানা ভাই। আমি এই সংগঠন করতে যেয়ে যার কাছে সাহস পেয়েছি, যার অনুমতি নিয়ে এই সংগঠন আগানোর জন্য সাহস পেয়েছি, যার অনুমতি নিয়ে আমি সকলের সাথে কথা বলার জন্য সাহস পেয়েছি, সকল প্রকার সাহস জুগিয়েছেন আমাদের স্যারের একান্ত সহকারী ইউনুস ভাই। এই সংগঠন তৈরিতে ছাত্ররা সবচেয়ে বেশি পরিশ্রম করেছেন।
পরিশ্রম করেছেন ছাত্রদের মধ্যে অন্যতম মোস্তফা কামাল। মোস্তফা কামাল এই সংগঠনের জন্য সবচেয়ে প্রথম আমাকে আহ্বান করেছিলেন। আমি মোস্তফাকে বললাম, মোস্তফা, আমরা তো ঠাকুরগাঁর ছেলে, কাজ করতে চাই একটা, বুঝি 130টা, আমরা হচ্ছে করতে চাই একটা, পিছনে ভাবি আর একটা, আমরা কি পারবো? মোস্তফা আমাকে বলার পরে আমি ভাইদের সাথে কথা বললাম, ভাইরা বলল, ইউনুস ভাই, কামাল ভাই, রানা ভাইরা বলল, ঠিক আছে তুই আগা, আমরা আছি। একটি কথাই আজকে এই অবস্থান। এই অবস্থান করতে আমরা ঢাকা শহরে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, Dhaka college, private university, Titumir college, Tejgaon college, Bangla college সহ 17টা মিটিং করেছি। এই মিটিংগুলোতে আমাদের সব সময় সকল সহযোগিতা করত মোস্তফা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামীম, সাদমান সাকিব, এছাড়া আমার অনেকজন ছিল, জগন্নাথের মাহবুব ছিল, ফরহাদ ছিল আমাদের ঢাকা কলেজের, জগন্নাথের আর শামীম ছিল, হয়তো অনেকের নাম বলতে পারতেছি না। জাহাঙ্গীরনগরে ছিল আমাদের ছাত্র সংগঠনের সাবেক হিরু অনেক সহযোগিতা করেছেন, একরাম অনেক সহযোগিতা করেছেন, শান্ত অনেক সহযোগিতা করেছেন, শেরে বাংলার সামাদ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, তিতুমিরের আমাদের নূর আলম, হিজল, বাংলা কলেজের রাব্বি, তেজগাঁ কলেজের মুন্না, প্রাইভেট ইউনিভার্সিটির ফরিদ, সিফাত, সকলকে ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলছি ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকজনই আছে। আমি তো আসলেই খালি একটা কথা বলবো, আপনারা স্যারের কাছে অনেক কিছু চেয়েছেন, স্যার কখন দিতে পারবে? যখন স্যার একটা রাষ্ট্রীয় দায়িত্ব আসবে। আমি বলতেছি সকলে আগে স্যারকে রাষ্ট্রীয় দায়িত্বে আনার জন্য চেষ্টা করেন, সেটা চিন্তা করেন। আগে স্যারকে জায়গায় নিয়ে আসতে হবে, দেন আমাদের জন্য স্যার কিছু করবে। আমরা যেমন স্যারের কাছে চাচ্ছি, স্যার সুযোগ পেলে নিজেই করতে চাইবে, কারণ ঠাকুরগাঁটা স্যারেরও। ঢাকাস্থ ঠাকুরগাঁ ছাত্র সংগঠন এটা শুধু আজকের প্রোগ্রাম দিয়ে না, এটা শুধু কাগজে কলমে না, এটা তৈরি হচ্ছে লাস্ট 2 মাস ধরে। সামনে যা আপনার মঞ্চে যারা উপস্থিত আছেন, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, এই সংগঠন সামনে যেন শক্তিশালী একটা অবস্থান করতে পারে, আপনারা সেই সহযোগিতাটা করবেন ইনশাল্লাহ। এই সংগঠনে সকলে আছে, ছাত্ররা যদি ভালো জায়গায় যেতে পারে, ছাত্ররা যদি ভালো কিছু করতে পারে ঠাকুরগাঁয়ের জন্য, আপনারা যখন যেভাবে বলবেন এই ছাত্ররা এগিয়ে আসবে ইনশাল্লাহ।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি, স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, স্যার অনেক মূল্যবান সময় দিয়েছেন।
ঠিক আছে, যারা এসেছে কৃতজ্ঞতা জানাই, খোঁজ খবর নিয়েছেন তাদের কৃতজ্ঞতা জানাই।
সকলে ভালো থাকবেন, যারা এসেছেন সকলকে কৃতজ্ঞতা জানাই, খোঁজ খবর নিয়েছেন কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
স্যার একটু বলবি? আমি বলবো।